গতকাল সেনা জেনারেল ওয়াকার সহ সামরিক বাহিনীর উচ্চপদস্থ বেশ কয়েকজন কর্মকর্তা প্রধান উপদেষ্টা ড ইউনুসের বাসভবনে গিয়েছিলেন সময় সামরিক বাহিনীর কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা দেখা দেয় এবং তারা বলেন যে আপনি তো নির্বাচিত কোনো কেউ নয় যে আপনার দেশ সংস্কার করতে হবে আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে আপনি প্রথমে এবং আপনার একমাত্র দায়িত্ব হলো যে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা এবং আপনি কিভাবে কবে নির্বাচনটি অনুষ্ঠান করবেন সেই রোড ম্যাপটি কবে ঘোষণা করবেন এই পর্যায়ে সেখানে দুজন শিশু উপদেষ্টা উপস্থিত ছিল এবং তারা কথা বলতে গেলে একজন মেজর জেনারেল পদস্থ কর্মকর্তা উত্তেজিত হয়ে বলেন যে তোদের আমরা রাস্তা থেকে তুলে এনেছি একদম কোনো কথা বলবি না কথা বললে ঘাট ধরে বের করে দেবো এবং সেখানে ব্যাপক উত্তেজনাকর একটি সৃষ্টি হয় সমস্ত পরিস্থিতি বদলে যাচ্ছে আপনাদের একটু জানিয়ে রাখি যারা ডক্টর ইনুসকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় বসিয়েছিলেন তারাও কিন্তু ডক্টর ইনুসের উপরে রীতিমতো হতাশ বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট এবং বেশ কয়েকটি দেশের তারা বোঝাতে সক্ষম হয়েছে যে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশে এত কিছু ঘটে গেল ডক্টর ইনুস সেটি করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং এটি ডক্টর ইনুসের মাধ্যমে করা সম্ভব নয় ডক্টর ইনুসের মাথা থেকে তাই তার আন্তর্জাতিক মুরব্বীরা হাত সরিয়ে নিয়েছে ডক্টর ইনুসের পায়ের নিচেও এখন কোনো মাটি নেই কিন্তু তিনি কোনো অবস্থাতেই ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না আবার খুব উনিশশো সালের আগস্টের পরবর্তী ঘটনাগুলো মনে পড়ছে যে তখন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পরে যে খন্দকার মুস্তাক যে দায়িত্ব নিয়েছিলেন দেশ পরিচালনার এবং তিনি তখন এই বঙ্গভবনে বঙ্গবন্ধুর খুনিদের নিয়ে ফূর্তি করতেন রাতে তার একটা প্রেমিকা ছিল জেবা নামের সেই প্রেমিকার সাথে তার সময় কাটাতেন এসব করতে গিয়ে তিনি দেশটাকে আর চালাতে পারলেন এবং তখন মাত্র চুরাশি দিনের মাথায় হি ওয়াজ মির্জাফর মুস্তাকের বিদায় হয়েছিল চুরাশি দিনের মাথায় তো এই ইতিহাসগুলো আমরা যেন ভুলে না যাই কিংবা আমরা যদি এরশাদের ক্ষমতা গ্রহণের কথা মনে করি যে উনিশশো সালে মার্চে তিনি যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন তার আগে কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি সাত্ারের সাথেও কিন্তু তার বেশ কিছু টানা পড়েন শুরু হয়ে গিয়েছিল তো সেই পরিস্থিতির সাথে আজকের পরিস্থিতি কিন্তু অনেক মিল আমরা দেখতাম ডালকে প্রাপ্ত শেষ খবর হলো যে সামরিক বাহিনীর কর্মকর্তারা ডক্টর ইনুসকে আল্টিমেটম দিয়ে এসে তিনি ক্ষমতায় থাকবেন কিনা সেই আশঙ্কাও কিন্তু উঁকিঝুঁকি মারতে শুরু করেছে এছাড়াও ডক্টর ইনুসের একজন উপদেষ্টাকে নিয়ে ভীষণ আপত্তি উঠেছে সেনাবাহিনী সহ বিভিন্ন মহল থেকে এবং সেই উপদেশটা এখন খুবই চাপের মধ্যে আছেন এবং সবাই দাবি করছেন তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া হোক এবং তার ফোন তার কার্যকলাপ সব কিছু উপরে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে তো এই পরিস্থিতিতে আমরা একটু অপেক্ষা করি দর্শক ভেতরে ভেতরে কিছু একটা ঘুরছে কিন্তু যেটা আমরা ধরতে পারছি না কালকে রাতে অজিত দোবাল এবং আমাদের সিডিএস যিনি আছেন এখন অনেক সঙ্গে সেন্ট্রাল আইব্রি স্টেট আইবি এবং আরো অনেক অফিসাররা টোটাল এগারো জন শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গেছিলেন নিশ্চয়ই মোদিজির সঙ্গে হয়েছে তারপরে ঢোকের নাই কারণে তো শেখ নেই যেহেতু আমি শুনেছি প্রথমে শুনেছিলাম যে মোদীজি কথা বলবেন আমি এ একটা ভিডিও করেছিলাম পরবর্তীকালে শুনলাম যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ক্ষমতায় নেই তাই রাষ্ট্রপ্রধান হিসেবে মোদীজি সরাসরি তার সঙ্গে যেটুকু করছেন সেটুকু হচ্ছে অজিত দোয়াল মার্ফত এখন তাহলে কি মেসেজ গেল যেখানে সিডিএস যাচ্ছেন তিন বাহিনীর প্রধান সঙ্গে এনএসএ আপনাদের এনএসএ কোথায় আছে আপনারা খবর নিয়ে দেখুন আপনাদের এনএসএ এখন কোথায় আছে পরশুদিন কোথায় ছিলেন গতকাল তাই বলেছিলাম তিনি কি কি করছেন কার জন্য কি কি করে বেড়াচ্ছেন সেটা খবর নিন আপনারা আমি আমার দেশের খবর বলি তো এই যে দেখা করলেন এই এগারো জন কিছু একটা চলছে যেটা আমরা জানতে পারছি না তবে বড় কিছু একটা ঘটতে চলেছে এটা খুব শীঘ্রই করতে চলেছে তার যে আঁচ পাওয়া যাচ্ছে সে আঁচটা হচ্ছে এই সরকারও তো আপনাদের অবৈধ অবৈধ সরকার যাই হোক না কেন ইউনুন সরকার সেও তো খবরাখবর রাখে তাদের যে বিজিএফ এবং গোয়েন্দা সংস্থা তারা আওয়ামী লীগের আশঙ্কায় সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছেন আওয়ামী লীগ তো নেই শুনছি মাঠেই নেই একেবারে অবর্তে ঢুকে রয়েছে তাদের জন্য বিশেষ সতর্কতা কেন তার মানে ভেতরে ভেতরে কিছু আজ করছেন বিশেষ কিছু হবে ভয় ভালো সবকুছ খো জায়গা এখন ব্যাপার হচ্ছে এই যে যত আওয়ামী লীগের লোকজন আছে না এরা এখন চুপচাপ রয়েছে কিন্তু ভেতরে ভেতরে কাজ চলছে আমি সব খবর রাখি ভেতরে ভেতরে কাজ চলছে তারা যেকোনো সময় সেদিন বিশ লাখ মানুষ হবে আমি বলে দিলাম তাই কোন পুলিশ কোন সেনাবাহিনী সেদিন কিন্তু কাউকে ঢুকতে পারবে না সেদিনটা কবে তা আমি জানি না তবে আওয়ামী লীগের ভূত ছাত্রলীগের ভূত যুবলীগের ভূত এদের তারা করে বেড়াচ্ছে এই শুনে একটা সমাবেশ থেকে হৈ হৈ করে বেড়া ছুটে পালাচ্ছে কিনা যুবলীগ আসছে বা ছাত্রলীগ আসছে কেউ একটা আসছে কিছু একটা খবর উঠে গেছে এই খবরের পর মানে যা অবস্থা তাতে দেখা যাচ্ছে যে ত্রাসেই আর্ধেক লোক খতম হয়ে যাচ্ছে এবার যদি সত্যিকারে যদি আওয়ামী লীগ যদি মাঠে নাবে তাহলে এদের কি অবস্থা হবে তার আমাদের এই যে ইউনুস সরকার ইউন সম্পর্কে একটা ইত্তেভাগ এটা খবর করেছিল ইতিহাস কিভাবে ইউনুসকে মানে মনে রাখবে এই ধরনের কিছু একটা বলেছিল তার কমেন্টে যে সমস্ত মন্তব্য এসছে সেই মন্তব্য তুলে ধরে আমি আমার ভিডিওকে আর নোংরা করতে চাইলাম না সেই মন্তব্যগুলো অনেক আগেই আমার কাছে এসছে আমার এক বন্ধু আমার ওখানে পাঠিয়ে দিয়েছে আবার একটা মন্তব্য করেছেন ওই বিতর্কিত মন্তব্য করেছেন আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন সন্ত্রাস দমনে একসঙ্গে কাজ করবে বাংলাদেশ পাকিস্তান মিয়া সন্ত্রাসবাদী কিন্তু ছোট মিয়া ছোট সন্ত্রাসবাদী হলে কি হবে বড় মিয়ার উপরে চলে যাচ্ছে তার এখন এই যে কমেন্ট আমি কিছু কিছু কমেন্ট যেগুলো মোটামুটি দেওয়া যেতে পারে সেই কমেন্টগুলো দিচ্ছি শেখ হাসিনা প্রসঙ্গ বা পরে ফিরে আসবো কি হচ্ছে না হচ্ছে পরে ফিরে আসবো আগে এইটা পড়ে নেই লিখছে দেবো আমরা সারা দেশের জনগণকে জনগণ রাজাকারের বাচ্চা রাজাকার তোকে ভাগা দেবে জনগণ সন্ত্রাসী কি ভারত না তোর নানির অমুখ লজ্জায় মাথা খাইছে এই লোকটা শিয়ালের কাছে মুরগি একটু সংশোধনের প্রয়োজন সত্যটা হচ্ছে এই সন্ত্রাসী তৈরিতে একসাথে কাজ করবে বাংলাদেশ এবং পাকিস্তান একজন লিখেছে পাকিস্তান কেন আয়োজনে খাবিসে খাবিস চেনে এটাই আমেরিকা ইংল্যান্ডের সায়েন্স তার একজন লিখেছে রতনে রতন চেনে একজন লিখেছে এখন সন্ত্রাসবাদী নিয়ে সন্ত্রাসবাদীদের নিয়ে সন্ত্রাস দমন করবে সরকার তারা একজন লিখেছে নিজেদের দেশের সন্ত্রাসীদের থামাতে পারে না তারা নাকি করবে বাইরের দেশে সন্ত্রাস দমন ব্যাপারটা কেমন জানি হাস্যকর হাস্যকর উপদেষ্টা প্রথমে পালন তারপরে দমন এরকম হাজারো মন্তব্য দেখুন হাজারো মন্তব্য আরো দেশের মন্তব্যগুলো আছে সেগুলো আবার দেওয়ার যোগ্য নয় তার মানে বোঝা যাচ্ছে যে এই সরকার এই সরকারের অবস্থাটা কি মোটামুটি দেয়ালে বৃদ্ধ হয়ে গেছে সাদে খলিলুর রহমান দৌড়াচ্ছে পাঁ পাঁ করে দৌড়াচ্ছে খল্লুর রহমানকে আরো দৌড়াতে হবে আলটিমেটলি খলিলুর রহমান দেশে ফিরবেন কি সেটা নিয়েও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে কারণ চারদিকে যে আবহাওয়া খুব একটা সুবিধের লাগছে না খুব মানে একদম এদিকে এগারো জন যে গেছিলেন তারা মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো মিটিং করেছেন এমন মিটিং এ কি কথাবার্তা হয়েছে তা আমরা জানি না কোন খবরের কাগজেও প্রকাশিত হয় না এসব খবর কিন্তু সিডিএস যখন গেছে তখন বোঝা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ভারতের সেনাবাহিনীর যা করবে ভারতীয় সেনাবাহিনী করবে এর আগে কিন্তু তিনজন মিলিটারি ডিরেক্টর অফ মিলিটারি অপারেশন এসে দেখা করে গিয়েছেন সে খবরও আমি করেছিলাম সিডিএস এই প্রথমে সঙ্গে অজিত দোব এমনি অজিত সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই ভালো সম্পর্ক মানে একদম ব্যক্তিগত লেভেলের সম্পর্ক যেটা হয় সেই সম্পর্ক হাসি ঠাট্টার সম্পর্ক ধমকাধমকির সম্পর্ক শাসন অনুশাসনের সম্পর্ক তো যাই হোক যেটাই হোক না কেন এখন মানে ডক্টর এর কিন্তু পায়ের তলায় মাটি নেই তিনি বুঝতে পারছেন আওয়ামী লীগ খুব শিকগিরই মাঠে রাখতেন আর ভেতরে ভেতরে কি কাজ চলছে ভারত কি করছে সেগুলো তো আমি বলব না সেগুলো আপনারা খোঁজ দিতে বলুন আপনাদের মিডিয়াকে খোঁজ দিতে বলুন আপনাদের মিডিয়া যথেষ্ট যথেষ্ট ভালো খবর রাখে এবং যথেষ্ট মানে বুদ্ধিমান লোকজন ওখানে কিন্তু মিডিয়াতে আছে এটা আমি বুঝতে পারি তাদের যদি এখন হাত পা বেঁধে রেখে দেয় এরকম করে তারপরে তারা কি করে করবে নইলে একদিনে সরকারের চামড়া ছাড়িয়ে দিত মিডিয়া যে সমস্ত লোকজন রয়েছে না মিডিয়ার আমি তো দেখি